Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rimpa's Daily_Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা হচ্ছে মেকআপের। অনেক দিন ধরে আমি মেকআপ করিনি, আগে get ready with me share করতাম, কিন্তু এখন সেটাও করা হয় না। তো আজকে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে মেকআপের ভিডিওই শেয়ার করি। তো দেখো, ফার্স্টেই আমি ভালো করে ন্যাপকিন দিয়ে মুখটা মুছে নিলাম। তারপরে যেটা আমি ক্রিম লাগাবো ফার্স্টে, সেটা হচ্ছে পন্ডসের আলট্রা জেল যে ক্রিমটা আছে, হাইড্রোলাইট জেলটা, সেটা ওটা আমি সবসময় ইউজ করি। আমার স্কিনটা যেহেতু একটু ড্রাই টাইপের, সেই জন্য ওইটা লাগালে আমার স্কিনটা ঠিক হয়, তো সেই জন্য আমি ওটা ইউজ করি। মেকআপের আগেও ইউজ করি আর এমনি সময়তেও ইউজ করি। তো আমি সেই ক্রিমটাই লাগিয়ে নিলাম ভালো করে। তারপরে তারপরে নেক্সট লাগিয়েছি হচ্ছে ইনসাইটের থ্রি ইন ওয়ান প্রাইমার, যেটা খুবই ভালো। আমি এই প্রাইমারটাই সবসময় ইউজ করি। তো দেখো, প্রাইমারটা আমি ভালো করে লাগিয়ে নিলাম। আগে তোমরা থাম্বনেলে দেখেছো যে আমি লিখেছি আমি কোনো রকম Makeup Brush ছাড়াই Makeup করি। তো দেখো, এইভাবেই আমি হাত দিয়েই Makeup করি। তো আগে আমি পন্ডসের ক্রিমটা লাগিয়ে তারপরে এই প্রাইমারটা লাগিয়ে নিলাম। প্রাইমারটা লাগানো খুবই জরুরি, নাহলে মেকআপটা বসবে না। তারপরে আমি নেক্সট লাগালাম কনসিলার। তো আমি খুব একটা Makeup এখন করি না, তো তোমাদেরকে দেখানোর জন্য আজকে মেকআপটা করেছিলাম। তো কনসিলার দিয়ে, আমার যেহেতু ডার্ক সার্কেল আছে, তার ওই জন্য আমি কনসিলারটা ভালো করে চোখে আর নাকের দুপাশে আর ঠোঁটের দুপাশে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। তারপরে ওটাকে হাত দিয়ে ড্যাব ড্যাব করে মিক্স করে তারপরে লাগিয়ে নেব। তো কনসিলারটার আমি সবসময় লাগাই না, আমি অ্যাকচুয়ালি মেকআপই বেশি করি না। আগে যখন বাইরে যেতাম তখন করতাম, এখন তো বাইরে খুব একটা যাচ্ছি না। আর অকেশানে হলে তো সবাই Makeup করে, সেখানেই Makeup করি। তো আজকে দেখো, এই যে একটা বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ভালো করে কনসিলারটাকে মিক্স করে নিলাম, ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। তারপরে নেক্সট হচ্ছে আইব্রো পেন্সিল। তো এটা একটা কাজল, আইব্রো পেন্সিলটা অ্যাকচুয়ালি আমার শেষ হয়ে গেছে। তো আমার আইব্রোটা খুবই পাতলা, একদমই নেই বললেই চলে। তো সেই জন্য আমি আইব্রো প্লাক করি না বেশি, কোনো অকেশন থাকলেই করি। তো দেখো, আর বেশি পেন্সিলও ইউজ করি না, হালকা করেই করি, কারণ আমার বেশি মানে কালো হয়ে গেলে, ভুরুটা বেশি ডিপ হয়ে গেলে ভালো লাগে না, সেই জন্য হালকা করেই করি।
তো দেখো হালকা করে আমি আইব্রোটা করে নিলাম। তারপরে নেক্সট আমি হচ্ছে লাগাবো হচ্ছে ফাউন্ডেশন। তো এটা একটা সিক্স ছটা কালারের ছটা শেডের ফাউন্ডেশন আছে, এটা একটু ডার্ক শেড আছে, তো এই ডার্ক শেডটা আমি অ্যাপ্লাই করি, কিন্তু এর সঙ্গে আমার একটা লাইট শেডের একটা ব্লু হেভেনের ফাউন্ডেশন আছে, আমি সেটাকেও অ্যাপ্লাই করি মিক্স করে, কারণ খালি ডার্ক শেডটা লাগালে একটু কালো কালো লাগে। তো সেই জন্য আমি আগে এইটা ডার্ক শেডের ফাউন্ডেশনটা ভালো করে একটু ব্লেন্ড করে নিয়ে তারপরে এই যে দেখো ব্লু হেভেনের ফাউন্ডেশনটা, এটা একটু লাইট শেড, এটা আমার খুবই ভালো লাগে, তো এটা আমি ইউজ ইউজ করি। একসঙ্গে দুটো মিক্সড করে আমি ইউজ করি। তো দেখো আমি এগুলো ব্লেন্ডার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরাও যারা যারা এখন মেকআপ মানে বেশি করো না বা Makeup Brush ইউজ করো ইউজ করো না, তারা এরকমভাবে মেকআপ করতে পারো, কোনো এতে খারাপ হয় না, মেকআপটা ভালোই হয়। তো দেখো আমার স্কিনের কালারটা, মুখটা দেখো কালার চেঞ্জ হয়ে গেছে মেকআপ করার আগে দেখলে কেমনি ছিল, আর এই দেখো ফাউন্ডেশন কনসিলার সব লাগিয়ে দেখো মুখটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমি এটা ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। দুরকম ফাউন্ডেশন আমি হাতে মিক্স করেও লাগাই, এখন তোমাদেরকে তোমরা দেখতে পাবে না, ভালো করে বুঝতে পারবে না, সেই জন্য মুখে লাগিয়েই দেখালাম। তারপরে দেন আমি কাজল অ্যাপ্লাই করলাম। তো আমি অ্যাকচুয়ালি ব্লু হেভেনের কাজলটা ইউজ করি, তো কাজলটা আমার ভেঙে গেছে, সেই জন্য আমি ছোটো কাজলটা এডিএসের একটা ছোটো কাজল আছে যেটা দিয়ে আমি ভুরুতে করলাম, ভুরুটা ঠিক করলাম, সেটা দিয়ে আমি আউটার লাইনে কাজলটা পরে নিলাম, কারণ আমি বেশি একটা কাজল পরি না, তো আউটার লাইনে খালি মোটা করে কাজলটা পরে নিলাম। দেন আমি মাস্কারা অ্যাপ্লাই করবো, এটাও ব্লু হেভেনের মাস্কারা, ব্লু হেভেনের মাস্কারাটা লাগিয়ে নিলাম। আগেই বললাম যে আমি মেকআপ খুব একটা করি না, অকেশন থাকলেই করি, তো সেই জন্য এগুলো সব রাখা আছে। আগে তাও get ready with me share করতাম, তো সেই জন্য মেকআপ করতাম, এখন ওই ভিডিও করাই হয় না। তো আজকে ওই জন্য হঠাৎ করে ইচ্ছা হলো একটু মেকআপ করি, ভিডিও করি মেকআপের, সেই জন্য এই ভিডিওটা করলাম। তারপরে নেক্সট আমি এই যে মাস্কারা লাগানোর পরে লাগাবো হচ্ছে আইলাইনার, যেটাতে আমি একদমই কাছে আইলাইনার আমি একদমই লাগাতে পারি না ঠিক করে। আর দেখো এরকম মোবাইল দেখে লাগানোটা তো খুবই কঠিন ব্যাপার, তাও আমি হালকা করে জাস্ট ওয়ান স্ট্রোকেই করে নিয়েছি, কারণ বারবার করতে গেলে ওটা খারাপ হয়ে যাবে, সেই জন্য একবারেই হালকা করে লাগিয়ে নিয়েছি আইলাইনারটা। তাও আজকে একটু অন্য দিনের থেকে ভালো হয়েছে, মোটামুটি খারাপ হয়নি। তো দেন আমি লিপ লাইনার দিয়ে ঠোঁটের আউটার লাইনটা এঁকে নিলাম ভালো করে। আর আমি একটু ম্যাট কালারের লিপস্টিকটাই বেশি পছন্দ করি, পিঙ্ক কালারেরও পরি, রেডটাও থাকে, মানে ম্যাচিং করে আর কি পরি, তো ড্রেসের সাথে কালারের সাথে। তো মেরুন কালারের লিপস্টিক, মেরুন কালারের যেটা আমার খুবই ফেভারিট, এটা পরলে মানে মুখটা আরও ব্রাইট লাগে মেরুন কালারের লিপস্টিকটা।
তো এই লিপস্টিকটাই আমি আজকে ইউজ করবো। অ্যাকচুয়ালি আমি লাল হলুদ পরেছি, তো আমার রেড কালার পরার দরকার ছিল, কিন্তু আমার এইটা যেহেতু খুব ফেভারিট লিপস্টিক, এটা ম্যাট কালার একটু, তো এইটাই আমার ভালো লাগলো, তো এইটাই আমি পরলাম মেরুন কালারটা। দেখো পরে নিলাম লিপস্টিকটা। তারপরে আমি হচ্ছে হোয়াইট টোন পাউডার ইউজ করি ফেস পাউডার হিসেবে। আমি অন্য কোনো ফেস পাউডার ইউজ করি না, হোয়াইট টোন পাউডারটা ইউজ করি। আর খুবই কম পরিমাণে লাগাবো, দেখো তোমরা দেখতেই পাচ্ছ একটুখানি নিয়েছি, কারণ বেশি লাগালে না মুখটা একদম ফ্যাটফ্যাটে সাদা হয়ে যায়। তো সেই জন্য আমি একটুখানি ফেস হোয়াইট টোন পাউডারটা নিয়ে সারা মুখে লাগিয়ে নিলাম, ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। দেন হচ্ছে মা আমার ফেভারিট মেকআপের ফেভারিট যে পার্ট ব্লাশ, এই ব্লাশটা আমার এত ফেভারিট, আমি মানে কিছু যদি না ইউজ করি মুখে মেকআপ, যদি শুধু মানে লিপস্টিক আর টিপ পরেও যাই, তাও আমি এই ব্লাশটা একটু গালে ঘষে নিয়ে তবেই মানে বেরোই, কারণ এই ব্লাশটা আমার খুবই ভালো লাগে। গালে, নাকে, তারপরে এই ঠোঁটের নিচে এইখানটা আমি এই ব্লাশটা লাগাই। কিছু মেকআপ না লাগালেও আমি এই ব্লাশটা লাগাই। এই ব্লাশটা আমার এত ফেভারিট। এটা ব্লু হেভেনেরই একটা ব্লাশ, এটা তোমরা অনলাইনে পেয়ে যাবে, আমি অনলাইনে কিনেছি, খুবই ভালো কালারটা, পিঙ্ক কালার হালকা। তারপরে আমি লাগাবো হচ্ছে হাইলাইটার, যেটা আমি ইউজ করি না একদমই, আজকে তোমাদের মেকআপে দেখার জন্য দেখানোর জন্য ইউজ করছি। মানে একদমই মানে কোনো অকেশন, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি বেশি ভালো অকেশন থাকলে তখনই ইউজ করি, আর খুবই সামান্য পরিমাণে ইউজ করি। দেখো একটু নাকে, একটু চিনে, তারপরে গালে একটু একটু করে সামান্য করে লাগিয়ে নিলাম। তো আমার মেকআপ প্রায় কমপ্লিট। এবারে হচ্ছে ফিক্সার দিয়ে ফিক্স করে নেব মেকআপটা। তো এটা হচ্ছে ইনসাইটেরই মেকআপ ফিক্সার, ইনসাইটের মেকআপ ফিক্সার, এটা দিয়ে আমি মেকআপটাকে ফিক্স করে নিলাম, মুখে লাগিয়ে নিলাম ফিক্সারটা। দেন শুকিয়ে গেলে আমার মেকআপ কমপ্লিট। একটা টিপ ছাড়া তো চলবেই না, একটা টিপ পরে নিলাম, মেরুন কালারেরই আমি টিপ পরি, রেড কালার পরি না। তো দেখো আমার মেকআপ কমপ্লিট। আমার কেমন মেকআপটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি, ওই জন্য এই শাড়িটা পরেছি। তো অ্যাকচুয়ালি আজকে ভেবেছিলাম ব্রাইডাল মেকআপ করবো নিজে নিজে, কিন্তু এত গরম তো আর এর থেকে ভারী শাড়ি আর পরতে পারলাম না গরমে। তো দেখো এই যে মেকআপটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আর যদি মেকআপের কোনো টিপস তোমাদের দরকার হয় বা কিছু জানার থাকে তো তোমরা আমাকে কমেন্ট করতে পারো। তো আবার চলে আসবো নেক্সট কোনো ভিডিওর সাথে তোমাদের সামনে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওস দেখতে থাকো। Tata, bye bye.